দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে, আর এখানে বেশ কিছু ষাঁড় গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের যিনি উদ্যোক্তা তিনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সেলিম ভাই ভালো আছেন?
জি, আপনার নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমার নাম হচ্ছে নয়ন, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলা অবস্থিত।
জি জি, অবস্থিত। তো কতগুলো গরু আপনার আছে?
আছে ভাই ষাঁড় গরু আছে 20টার মতো, আর বলদ আছে 7-8টার মতো।
আচ্ছা, বলদ আছে 7-8টার মতো।
তো এগুলো আসলে শখের বসে পালা, খুব শখে।
হ্যাঁ, খুব শখে।
জি, আসলে খুব শখের বসে পালা, তো এখন বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এই জন্য ভাই আপনাদের ডাকা।
মানে আমাদেরকে ডাকা।
জি,
আচ্ছা, যাই হোক, যে গরুগুলো আছে সেগুলো এভারেজ কেমন লাইফ ওয়েট আছে? আপনি তো
এভারেজ আছে 480 কেজি, কোনোটা 5 কেজি বেশি আছে হয়তো, কোনোটা 5 কেজি কম আছে বা 10 কেজি কম আছে।
আচ্ছা, এভারেজ 480 পাবেই।
এভারেজ 480, 480 কেজি, হ্যাঁ পাবেন, হয়তো 5-10 কেজি কম বেশ হতে পারে।
আচ্ছা, এভারেজ, আচ্ছা 5-10। বয়স কেমন হবে গরুগুলোর?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি
তার মানে তো বেশ কিছুদিন ধরে এই গরুগুলো পালন করছেন আপনি।
জি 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 জি।
কতদিন তাও হবে?
এটা আমার 1.5 বছর, কোনোটা 1.5 বছর, কোনোটা 2 বছর।
1.5 বছর। আচ্ছা, কোনোটা 1.5 বছর, কোনোটা 2 বছর। তাহলে তো অনেক খরচ করে ফেলেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ আসলে জি
তো আমাদেরকে একটা একটা করে গরু দেখান, আমরা আসলে একটা একটা করে গরু দেখাই দর্শকদের, যারা কিনতে চান একবারে প্রান্তিক খামারের এই গরুগুলো যেগুলো দেখছেন আপনার।
হ্যাঁ আসেন। এই গরুটা দেখেন ভাই, পাকড়া শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, ডবল নাভি, ডবল নাভি, কম্বলটা দেখেন, তার মাথাটা দেখেন, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ, পাকড়া শাহিওয়াল। হ্যাঁ, ডবল নাভি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে এটা যে কেউ দেখে পছন্দ করবে ভাই,
যে কেউ দেখে পছন্দ করবে। আসলে চমৎকার গরুটি,
খুব সুন্দর। তার নাভিটা ডবল নাভির গরু, তার ডবল নাভির গরু।
ডবল নাভির গরু। একদম পিছনটা দেখি আমরা,
হ্যাঁ,
চমৎকার। আসলে এগুলোকে কি মানে খাওয়ায় আপনি তৈরি করছেন গরুগুলোকে?
সবই প্রাকৃতিক খাবার ভাই আমাদের,
জি, প্রাকৃতিক খাবার বলতে কি মানে?
ঘাস, খড়, নিজস্ব উদ্যোগে সাইলেজ, জি, যে কিছু সাইলেজ বানানো হয়, আর ধান ভাঙ্গা, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা,
হ্যাঁ, সাইলেজ নিজস্ব উদ্যোগে। আচ্ছা, সাইলেজটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভুসি।
এগুলো দিয়ে মোটামুটি এগুলো তৈরি হচ্ছে।
জি, আমাদের কোনো ফিট ব্যবহার করি না, সবই ন্যাচারাল প্রাকৃতিক খাবার।
সবই প্রাকৃতিক খাবার। আচ্ছা, যদি আমি ইন্ডিভিজুয়ালি এটার লাইফ ওয়েট জানতে চাই, কতটুকু হতে পারে এটা?
এটা আছে আপনার 490 কেজি।
490 কেজি। আচ্ছা, এটা হচ্ছে 490 কেজি লাইফ ওয়েট আছে। চোষগুলো, প্রত্যেকটা গরুর চোষ হচ্ছে চমৎকার চোষ।
এটা হচ্ছে আপনার সিরিয়ালের 1 নাম্বার আপনি রেখেছেন।
জি।
তারপর হচ্ছে এটা 2 নাম্বারে রাখছেন,
2 নাম্বার কালো একটা শাহিওয়াল, যা খুব কম পাওয়া যায়, এত কালো সুন্দর শাহিওয়াল গরু খুব কম পাওয়া যায়।
কালো শাহিওয়াল, হ্যাঁ, আচ্ছা,
কালোর মাঝে পুরাটাই ব্ল্যাক,
পুরোটাই ব্ল্যাক।
খুব সুন্দর একটা শাহিওয়াল। নাভিটা দেখেন, তার কম্বলটা দেখেন, মাথাটা দেখেন, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ, না, প্রত্যেকটা গরুর মাথা গুলো চমৎকার, মাথা চুর, পিছনটাও তো মাশাআল্লাহ চমৎকার।
এবং চুটটা দেখেন, খুব সুন্দর একটা চুট, পিছনটাও খুব মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে আপনার এটা না, এটা হচ্ছে
জি জি, এটাও দেখেন, এটা লালের মাঝে একটু কালোর ই আছে, খুঁজের সাইড, খুব সুন্দর একটা গরু,
আচ্ছা লালের মাঝে।
হালকা কালোর একটা ই আছে, খুব সুন্দর একটা গরু, ডবল নাভি, তার চুটটা দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটা তো আর একটু সুন্দর সুন্দর গরু।
পরের যে গরুটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর একটা গরু, দেখেন এর মাথায় সুন্দর একটা সাদা একটা তিলির মতো আছে, টিকলির মতো আছে,
হ্যাঁ, টিকলির মতো আছে,
এটা হালকা কিছুটা পাকড়া আছে,
হালকা কিছু পাকড়া।
খুব সুন্দর।
এটার কতটুকু লাইভ ওয়েট আছে এই গরুটা?
এটা আছে, এটাও 480 কেজি।
এটাও 480 কেজি।
হ্যাঁ,
চমৎকার গরু কিন্তু এটা। এটা চোস্টারই তো দাম অনেক হবে।
সুন্দর একটা চুট,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এভারেজে আপনি বলছেন 480 কেজি আছে প্রত্যেকটা গরু,
80 প্রত্যেকটা গরু, কোনোটা 5 কেজি কম, কোনোটা 5 কেজি বেশি।
কোনোটা 5 কেজি বেশি। আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটার চোষটা তো মারাত্মক।
চুজটা সুন্দর একটা চুট, এবং তার বডি ফিটনেস দেখেন।
হ্যাঁ, এটা কি দেশের মধ্যে ইয়ে নাকি
হ্যাঁ, দেশির মাঝে না তো দেশির সাথে শাহিওয়ালের ক্রস,
ক্রস? হ্যাঁ, দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস, খুব সুন্দর একটা গরু। নাভিটা দেখেন, তার চুটটা দেখেন,
হুম, প্রত্যেকটা গরু তৈরি করা গরু, একবারে তৈরি করা গরু। চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখছি আমরা আজকে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। আমরা বলেছিলাম যে একবারে প্রান্তিক খামারের কিছু গরু রয়েছে, সেই গরুগুলি হচ্ছে এগুলো। এই যে দেখছেন,
খুব সুন্দর চুট, মাথা, তার নাভি কম্বল,
হ্যাঁ, চুর মাথা নাভি কম্বল মিলিয়ে চমৎকার। আচ্ছা, গেল এটা।
তারপর হচ্ছে এটা না?
তারপরে এই গরুটা দেখেন, তার নাভি ডবল নাভির একটা গরু,
ডবল নাভির একটা গরু।
চুটটা দেখেন, সুন্দর চুট।
সবগুলোই চার দাঁত, সবগুলোই চার দাঁত।
সবগুলো চার দাঁত।
তাহলে তো একবারে মানে মাংস কেমন হতে পারে এক একটা গরুর? কিরকম হতে পারে?
এভারেজ 7.5 মণ মাংস হবে।
হবে?
জি।
মানে এটা কি হিসাবে আপনি বললেন?
আমরা আসলে মূলত এগুলা 60% হিসাবে ধরি, কিন্তু মূলত মাংস আসে 65%, কোনোটা 68%ও আসে।
হ্যাঁ, আচ্ছা,
সেই হিসাবে আমরা 60% হিসাবেও 7.5 মণ করে মাংস আছে, পাবে ইনশাল্লাহ,
পাবে ইনশাল্লাহ পাবে 7.5 মণ করে মাংস। দর্শক শুনছেন যে উনি কথাটা বললেন যে এই ধরনের গরু 65 থেকে 68 পর্যন্ত মাংস আসে, কিন্তু উনি বলেছেন যে 60% করে হিসাব করেছেন উনি। আর 480 কেজি করে লাইফ ওয়েট এভারেজ যেহেতু আছে, সেই হিসাবে আপনারা মাংসের হিসাবটা করে নিতে পারবেন। আমরা দেখছিলাম গরুগুলোকে, চমৎকার চমৎকার কিছু গরু। এই পাশেও আরেকটি আছে।
খুব সুন্দর আরেকটি গরু, তার নাভি দেখেন, চুট দেখেন,
হ্যাঁ, আচ্ছা, নাভি চুর মিলিয়ে চমৎকার।
সুন্দর একটা কালার।
এটা হচ্ছে 8 নাম্বার।
8 নাম্বার।
8টা গরু আছে এখানে, আমরা একটা লট করেছেন উনি, সেই লটটারের এটা হচ্ছে 8 নাম্বার গরু। এভারেজ 480 লাইফ ওয়েট, আর মাংস বলছেন যে 7.5 মণ করে পাবে। যাই হোক, আমরা এগুলোর একটু দাম শুনে নেব। দর্শক দেখছেন গরুগুলোকে পিছন থেকে। তো নয়ন ভাই, আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে, কেমন আসলে দাম?
ভাই আজকের জন্য আজকের যে অফার, আমরা দাম চাওয়া দাম হচ্ছে 270, 2,70,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকের অফার 5,000 টাকা কম, 2,65,000 করে হলে গরুগুলি ছেড়ে দেবো।
2,65,000 টাকা করে হলে গরুগুলো ছেড়ে দিবেন। এভারেজ ওজন হচ্ছে 480, আর মাংসের ওজন বলছেন আপনি 7.5 মণ।
80, 7.5 মণ,
তো দর্শক, আমরা দেখলাম গরুগুলোকে এবং আপনারাও দেখলেন চমৎকার 8টি কুরবানির ষাঁড় গরু রয়েছে, যেগুলো হচ্ছে চার দাঁত করে বয়স। আর এগুলোর দাম উনি বলছেন চাওয়া দাম 270, আজকের অফার 265, কোনো দরদামের সুযোগ নাই নাকি?
2 লাখ।
না, আজকের অফার 5,000 টাকা কম।
আচ্ছা, আজকের অফার 5,000 টাকা কম। তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারে। আচ্ছা, মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
জি,
দর্শক, আমরা মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তো ঠিক আছে নয়ন ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো দর্শক, আমরা এই যে লটটি দেখলাম, এই লটটিতে আমরা 8টি ষাঁড় গরু দেখেছি।
তো
পরবর্তীতে আমরা এখান থেকে আরও দুটি লটের গরু দেখাবো। সেটা হচ্ছে এর থেকে বড় কিছু ষাঁড় গরু আছে, সেটার একটা, আর বলদ গরু আছে 7-8টি, সেটারও আমরা একটি ভিডিও আপনাদের দেখাবো। তো এখনকার মতো এ পর্যন্তই। আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ আপনাদের।
বড় তাই তো কারণে।
এই 77 নম্বরটা একটা পাচ্ছি না।
না, ওটা না, ওটা না।